Assalamu alaikum everyone. This is Chaudhary Hasin Ishraq Salam, trainee faculty member at Hexas Zindabazar, and we are obviously at Hexas Zindabazar, and today we are here for a special occasion. আজকে ছিল আমাদের ফার্স্ট এভার প্রিমিয়াম সিডি ব্যাচের এন্ডিং ক্লাসটা। সো ফার্স্ট এভার যেহেতু and ending class, it was very special for us. So ওই জন্য আমরা যেটা করছি যে আমরা বেশ কিছু আয়োজন করছি, and we are now gonna take some opinions, some words from our students. And at first, I'd like to call upon our top performer of the batch, Mohsina Tabassum ma'am. আপনার কিছু opinion জানতে চাই আমরা।
Assalamu alaikum. My name is Mohsina Tabassum Jhume. I'm a student of Hexas Zindabazar. Our batch number is HZCD0125. আমি এই ব্যাচে যখন ভর্তি হয়েছি তখন থেকে আমার একটা ইচ্ছা ছিল যে আমি কম্পিউটারের পাশাপাশি আইএলটিএসের প্রিপারেশন নেব। যেহেতু এখন সব কিছু টেকনোলজিক্যাল হয়ে যাচ্ছে, সেহেতু আমাদের সবারই কম্পিউটার নিয়ে কিছু আইডিয়া থাকা জরুরি। এবং যখন শুনেছি যে আইএলটিএসও কম্পিউটার বেসড হয়ে যাচ্ছে, সেহেতু এটা আমাদের জন্য অনেক বড় একটা অপরচুনিটি যে আমরা আইএলটিএসও শিখতে পারবো, ইংলিশটাকে ইমপ্রুভমেন্টের পাশাপাশি আমাদের কম্পিউটার স্কিলটাও গেইন করতে পারবো। এবং সেজন্য আমি এই কোর্সের যখন কথাগুলো শুনেছি আমি ভর্তি হয়ে গেছি। এবং কোর্সে ভর্তি হওয়ার পর থেকে আমি দেখেছি যে সব টিচাররা অনেক সাপোর্টিভ ছিলেন। ফার্স্ট থেকেই ওনারা আমাদেরকে কম্পিউটারের বেসিক কিছু আইডিয়া দিয়ে দিয়েছেন। আমাদের ফার্স্টে 7টা ক্লাস হয়েছে জাস্ট কম্পিউটারের বেসিক স্কিল নিয়ে, অ্যান্ড তারপরে পাশাপাশি আইএলটিএসের যেই মডিউলগুলো আছে ওইগুলোর উপরে ফোকাস দেওয়া হয়েছে। এবং সব কিছু মিলিয়ে ওভারঅল টিচাররা যেরকম সাপোর্ট করেছেন, ব্যাচের বাইরে এক্সাম অ্যান্ড আদারওয়াইজ ফ্যাকাল্টি মেম্বাররাও অনেক বেশি হেল্প করেছে। Speaking care, speaking cafe, reading care, reading cafe, এগুলো অনেক, রিডিং কেয়ার, রাইটিং কেয়ার, এগুলো অনেক বেশি হেল্প করেছে আমাদেরকে ইমপ্রুভ করার জন্য। আর যদি কেউ পাশাপাশি মক টেস্ট এবং পার্শিয়াল টেস্টগুলো ঠিকভাবে দেয়, আমি মনে করব যে তার আর আইএলটিএসে কোনো প্রবলেম থাকবে না। তার যদি কোনো এর মধ্যে কোনো ঘাটতি থাকে, সেগুলো ইনস্ট্রাক্টরদেরকে জানা দিলে ওনারা আমাদেরকে ওইভাবে সাজেশন দেয় যে আমাদেরকে এইভাবে করতে হবে, আরও বেশি এক্সাম দিতে হবে, আরও বেশি ইমপ্রুভ করতে হবে। এবং সব কিছু মিলিয়ে বলবো আমি হেক্সাস একটি সেরা প্রতিষ্ঠান। যে কারো কোনো আইএলটিএসের যদি প্রিপারেশন নেওয়ার দরকার হয় তারা অবশ্যই হেক্সাসে আসতে পারে এবং পাশাপাশি CD IELTS ব্যাচটা বেশি গুরুত্বপূর্ণ, এতে করে তার কম্পিউটার স্কিলটাও গেইন করা হয়ে যাবে। Thank you.
Okay, thank you very much Mohsina ma'am. Very good words from ma'am. এখন আমরা যেতে চাই আমাদের আরেকজন এনার্জেটিক স্টুডেন্টের কাছে, and he is Rashed sir. So Rashed sir, would you like to share some words with us?
Assalamu alaikum. I'm a student of Hexas Zindabazar. My name is Rashed. My batch number is HZ0125. It's a first batch of IELTS, computer delivered IELTS in Bangladesh, I know. So, যখন আমি শুনলাম আর কি যে আইএলটিএসটা কম্পিউটার ডেলিভারি হয়ে গেছে বা কম্পিউটার গেছে কি ইউকে বে আইএলটিএসটা, তো সময় আমি খুব নার্ভাস আসলাম, because কম্পিউটারের লগে আমি ইউজ টু না and আমার বাসা তো কম্পিউটার না। সো আমি একটু কনফিউজ আসলাম যে কম্পিউটার আইএলটিএসটা একটু কঠিন হয়ে যাব। সো আমি যেহেতু হেক্সাস জিন্দাবাজার অফিস হয় যে সময় আমি কন্ট্যাক্ট করলাম, তো এরা হলো আপনার যে কম্পিউটার আইএলটিএসের শুরুতে আপনার কম্পিউটার শিখানি, বেসিক শিখানি যাতে আপনার আইএলটিএসও বালাটা ইজিলি IELTS এক্সামটা কন্ডাক্ট করতে পারবেন। সো এটা আমার লাগে খুব এফেক্টিভ আছিল। অ্যান্ড আমরা এখন আমার আজকে আমরা এই ব্যাচ শেষ হয়ে গেছে অ্যান্ড আমি কম্পিউটারের যে আইএলটিএসের যতটুকু দরকার এর থেকে বেশিও হেক্সাস জিন্দাবাজার থেকে আমরা শিখানি হয়েছে। অ্যান্ড আমরা ব্যাচও যতটুকু আইএলটিএসের প্রেশার দেওয়া দরকার, যতটুকু এডুকেশনের যতটুকু আমরা দেওয়া দরকার আইএলটিএসের, আমরা টিচার সকল কো টিচার্স অ্যান্ড আমরা ব্যাচের টিচার সাজন স্যার এবং হাসিন স্যার আমরা খুব কোঅপারেট করছেন। আমরা যখন প্রবলেম ফেস করছি, যে মডিউল প্রবলেম ফেস করছি, আমরা স্যার আমরা সবসময় সাহায্য করার চেষ্টা করছি। অ্যান্ড হেক্সাসের অন্য আদার ফেসিলিটিস আছে, যেমন স্পিকিং কেয়ার, রাইটিং কেয়ার, এগুলো আমরা খুব বেশি হেল্প করছি আমরা ইমপ্রুভ করা লাগি। ইনশাল্লাহ আমরা মনে করি যে ভালো একটা কিছু আনবো, আমরা স্যাররে খুশি হব, হেক্সাস জিন্দাবাজারে আরও আগে আনার চেষ্টা করব।
Very good words from sir. এখন যেতে যাচ্ছি আমাদের আরেকজন very enthusiastic and very dedicated student Farzana Redwan ম্যামের কাছে। সো ম্যাম, কিছু অপিনিয়ন্স জানতে চাই আপনার কাছ থেকে।
Thank you, sir. Assalamu alaikum. I'm a student of Hexas Zindabazar. My batch number is HZ0125. তো হেক্সাস সম্পর্কে আমি মনে করি কিছু বলার নাই। অল ওভার ইন বাংলাদেশ, এশিয়াতে চারবার টপ পারফর্মার একটা ইনস্টিটিউশন। সো that's why কিছু বলার নাই। তারপরও আমি বলবো, এজ এ ইনস্টিটিউট আমি যখন অ্যাডমিশন নিয়েছিলাম তখন ওনারা আমাকে যে ফর্মুলায় মানে বলেছিলেন, আমি মনে করেছিলাম যে হ্যাঁ, যখন এটা সিডি হয়ে গেছে তখন হয়তো বা আমি এটা মানে করতে পারবো না। যখন আমি আমার ডেস্টিনেশনটা ছিল ইউকে, সো ওনারা সিডি করছে বলে আমাকে এটা তো অ্যাডমিশন নিতে হয়েছে, সো that's why আমি ভর্তি হই। কিন্তু যখন 7টা ক্লাস যাওয়ার পরে আমি মানে কনফার্ম হলাম যে এটা আমার দ্বারা হবে। এটা আমার মনে হয় অন্য কোনো প্রতিষ্ঠানে আমি অনেক খবর নিয়েছিলাম, অনেক ইনফরমেশন পাইছিলাম, ওনারা এখনও এটা কোনো ইনস্টিটিউট এটা করতে পারেনি। সো আমি মনে করি is the best institution in not only Sylhet but is Bangladesh.
Ma'am, thank you for your wise words. And at the end যেটাই বলা উচিত আসলে, হেক্সাস সবসময় চেষ্টা করে আপনাদের যতটুকু দেয়ার পারা যায়, এজন্যই বলা যায় হেক্সাস দেশ সেরা in a sense. And আপনারা তো দেখতে পাচ্ছেন আমাদের স্টুডেন্টরা আসলে কোন ফ্যাসিলিটিস পাচ্ছে, কীভাবে সার্ভিসগুলো পাচ্ছে। সো we hope যে এই ধরনের যদি IELTS রিলেটেড কিছু লাগে, you're gonna visit Hexas very soon. Thank you very much, everyone.